বাংলাদেশ হিন্দু মহাজোট নারায়ণগঞ্জ জেলার সভাপতি অ্যাডভোকেট রঞ্জিত দের মৃত্যুতে বাংলাদেশ হিন্দু মহাজোটের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক ও নারায়ণগঞ্জ মহানগর পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক শ্রী নয়ন সাহার উদ্যোগে শ্রী শ্রী শিব শীতলা মায়ের ও তারা মায়ের মন্দিরে প্রার্থনার আয়োজন করা হয়। প্রার্থনা সঞ্চালনা করেন জেলার হিন্দু যুব বিষয়ক সম্পাদক আকাশ ঘোষ ও জেলার কোষাধ্যক্ষ স্মৃতিপাল। উপস্থিত ছিলেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের ভাইস প্রেসিডেন্ট জয়কে রায় চৌধুরী, শরদাঞ্জলি ফোরামের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক লিটন চন্দ্র পাল, নারায়ণগঞ্জ মহানগর পূজা উদযাপন ফ্রন্টের সদস্য সচিব ঋষিকেশ মণ্ডল মিঠু, অভয় রায়, সত্যজিৎ পাল সাধু, নারায়ণগঞ্জ মহানগর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের আহ্বায়ক রাজীব মণ্ডল, জাগো হিন্দু পরিষদের সুজন দাস প্রমুখ।
দীর্ঘদিনের সহকর্মী, বাংলাদেশ হিন্দু মহাজোটের নারায়ণগঞ্জ জেলার সভাপতি এবং পূজা উদযাপন ফ্রন্টের নারায়ণগঞ্জ জেলার যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রঞ্জিত কুমার দের অকাল প্রয়াণে আমরা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের পক্ষ থেকে তার পরিবারের প্রতি শোক ও সমবেদনা জানাচ্ছি। বিশেষ করে নারায়ণগঞ্জ সনাতনী আন্দোলনের দীর্ঘদিনের রাজপথের আমাদের সহযোদ্ধা, যখনই আমরা আমাদের এই সনাতন যেই কোনো বিপদে রঞ্জিত দা ঝাঁপিয়ে পড়তেন, আমরা কোনো সংগঠন বুঝতাম না। উনি এমন একজন মানুষ ছিলেন সনাতনী সম্প্রদায়ের জন্য রাত দিন অক্লান্তভাবে যখনই যে যেভাবে বিপদে পড়তেন উনি ওনার সংগঠনের সকলকে নিয়ে উনি কাজ করে যেতেন। আমরা ওনার যেই চলে যাওয়া, এটা আমাদের নারায়ণগঞ্জ সনাতনী সম্প্রদায়ের অপূরণীয় ক্ষতি, আমরা এটা পূরণ করার মতো না। আমি আশা করব আমরা নারায়ণগঞ্জে যতগুলি সনাতনী সংগঠন আছি আমরা সকলে মিলে রঞ্জিত দার উদ্দেশ্যে আমরা স্মরণ সভা করব, কারণ রঞ্জিত দার কর্মের মাধ্যমে আমাদের সকলের মাঝে বেঁচে থাকবেন। এবং আমরা চাইব, বিশেষ করে যারা ওনার সংগঠনের নেতৃবৃন্দ আছেন, আমি অনুরোধ করব ওনার পরিবারের পাশে যেন থাকে এবং আমরাও আমাদের পক্ষ থেকে আপনাদের সাথে ওনার পরিবারের পাশে আজীবন যেন থাকতে পারি।
বাংলাদেশ হিন্দু মহাজোটের নারায়ণগঞ্জ জেলা সভাপতি অ্যাডভোকেট রঞ্জিত চন্দ্র দে দাদার আজ শোকসভা বা স্মরণসভা। আমি দীর্ঘদিন দাদার সাথে ছিলাম সাধারণ সম্পাদক হিসাবে। দাদার সুখে দুঃখে এবং নারায়ণগঞ্জের যে জেলার মহানগরের যেই সকল হিন্দু সম্প্রদায়ের যে কোনো বিষয়ে দাদা ঝাঁপিয়ে পড়তেন এবং দাদা আমাদের নিয়ে এবং সকলকে নিয়ে সকল কার্যক্রমে যেতেন এবং আমাদের সাথে শেয়ার করতেন এবং হিন্দুদের কল্যাণার্থে যা যা করণীয় দাদার সদা সর্বদা চেষ্টা ছিল।
আসলে দাদার সাথে আমার প্রতিদিনই দেখা হতো, কেননা দাদার আমি একই পেশায় আইনজীবী, যেহেতু একই পেশায় ছিলাম, সারাদিন একবার না একবার দাদার সাথে আমার কথা হতো। তার চেম্বারে না হলেও, সংগঠন না হলেও দাদার সাথে আমার সকল বিষয়ই শেয়ার হতো এবং কথা বলতাম। আসলে দাদার যেদিন দাদা মারা যায় ওদিনকেও দাদার সাথে আমার কথা হয় এবং অনেক দুষ্টুমি ছিল, অনেক কথা ছিল এবং দাদা সদা সর্বদা হাস্যোজ্জ্বল ছিল। আসলে দাদাকে ভুলে যাওয়ার মতন না। আসলে দাদাকে হারিয়ে আমরা নারায়ণগঞ্জ জেলা তথা এই বাংলাদেশের হিন্দু সনাতনী ধর্মাবলম্বীদের একটি রত্ন, একটা অভিভাবককে আমরা হারিয়েছি। আমরা চাই যে এই দাদার আত্মার জন্য আমরা সদ্গতির জন্য সবাই যেন প্রার্থনা করি এবং দাদা যেন স্বর্গবাসী হয়।
প্রয়াত রঞ্জিত দাস স্মরণে আজকে আমরা যে মিলিত হয়েছি এবং আমার এখানে বলার ভাষা আমি খুঁজে পাই না। উনাকে উনি বলবো না, আমি সে বলবো, বয়সে ছোট আমার, কিন্তু তার গুণ যে ছিল একটা, ওই যে একটা কথা বলে যখন থাকে না কেউ তার অভাবটা মানুষ বুঝতে পারে, সেটাই মানুষ বুঝতে পারছে। আজকে সারা বাংলাদেশের সনাতনী যতগুলো সংগঠন আছে, প্রতিটা সংগঠনে তার মৃত্যুতে যে শোকসভা শোক প্রকাশ করেছে, যাহা অতুলনীয় এদেশে। তবে ওনার আত্মার আমি সদ্গতি কামনা করি এবং কেউ যদি কারো দুঃখ পেয়ে থাকেন, কষ্ট পেয়ে থাকেন, ভুলে যাবেন, এটাই আমি প্রত্যাশা করি। সবচেয়ে ওনার একটা গুণ, ওনার যে সবচেয়ে একটা বড় গুণ সেটা হচ্ছে কারোর সঙ্গে বিভেদ ওনার সৃষ্টি হলে উনি কিছুক্ষণের মধ্যে, কয়েক ঘন্টার মধ্যে সেটা ভুলে যায়, আবার মিলিত হয়ে যায়। এটাই সবচেয়ে বড় গুণ। ওনার সদ্গতি আমরা কামনা করি।
আজকে এটা গভীর সমবেদনা যে আমাদের মধ্যে যে একটা ক্ষতি হয়েছে, তো আমরা এই ক্ষতিটা পূরণ করার মতো আমরা বাসা হারিয়ে ফেলেছি। উনি বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের যুগ্ম সদস্য সচিব ছিল। হ্যাঁ, তো উনি আমাদের একটা নিবেদিত প্রাণ। উনি সনাতনীদের স্বার্থে সবসময় কাজ করেছেন, সামাজিক কাজ করেছেন। উনি আমাদের শুধু বড় ভাই আমরা হারিয়েছি তা না, আমরা একজন অভিভাবক হারিয়েছি। তো আমরা বাংলাদেশ পূজা ফ্রন্ট নারায়ণগঞ্জ মহানগরের পক্ষ থেকে আমরা গভীরভাবে শোকাহত এবং আমরা মর্মাহত, এবং ওনার প্রতি যে একটা ভালোবাসা, প্রেম, আমরা এটা ভাষায় বোঝানো যাবে না। ওনার যেটা ক্ষতি হয়েছে, আমরা যে এই পূজা ফ্রন্ট আমরা একজন অভিভাবক হারিয়েছি, আমরা ওনার পরিবারের প্রতি সমবেদনা এবং আমরা গভীরভাবে মনে ক্ষত আহত, এইটা ভাষায় বলার মতো না। তারপরেও আমরা তার পরিবারের প্রতি বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট মহানগরের পক্ষ থেকে আমরা তার পরিবারের পাশে থাকব। সকলকে নিয়ে আমরা চেষ্টা করব যে একটু ভালো কাজ কিছু করার জন্য ওনার পরিবারের জন্য।
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NN TV, Narayanganj.